ছয় ইসরায়েলি গবেষণা কেন্দ্র ধ্বংস, নেই বিমানবন্দরও। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতে নতুন মোড়। হুমকির মুখে থাকা ছয়টি গুরুত্বপূর্ণ ইসরায়েলি গবেষণা কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। সূত্র জানায়, এই হামলার লক্ষ্য ছিল উচ্চ প্রযুক্তি ও প্রতিরক্ষা গবেষণায় ব্যবহৃত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। একই সঙ্গে একটি সামরিক বিমানবন্দরও সম্পূর্ণরূপে অচল হয়ে পড়েছে। ধ্বংসপ্রাপ্ত গবেষণা কেন্দ্রগুলো হলো পরমাণু ও ক্ষেপণাস্ত্র গবেষণা ল্যাব, সাইবার ডিফেন্স উন্নয়ন কেন্দ্র, বায়োটেক গবেষণা ইউনিয়ন, ড্রোন প্রযুক্তি উন্নয়ন কেন্দ্র, এআই ভিত্তিক গোয়েন্দা সিস্টেম ল্যাব, সামরিক কমিউনিকেশন রিসার্চ সেন্টার। বিমানবন্দরটির রানওয়ে ও নিয়ন্ত্রণ টাওয়ার ক্ষতিগ্রস্ত হওয়ায় সব ধরনের উড্ডয়ন ও অবতরণ বন্ধ রয়েছে। সামরিক ও বেসামরিক বিমান চলাচলে মারাত্মক প্রভাব পড়েছে। এই হামলা ইসরায়েলের কৌশলগত সক্ষমতায় বড় ধাক্কা দিয়েছে। প্রতিক্রিয়ায় ইসরায়েলও পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।